বাড়িতে তো কাল গিয়ে সারাদিন কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কাল পৌঁছানো পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, ব্লগটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে। আজকে পুরোটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, নিউ ব্লগ নিয়ে আজকেও এসেছি, সো দেখতে থাকো। বাড়িতে তো পৌঁছাতে পৌঁছাতে অলরেডি দশটা বেজেই গেছে। তারপর গিয়ে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত এক কথায় প্রাণটা জুড়িয়ে দিয়েছে, আবার মায়ের হাতের, তো ওটা খেয়েই এখন রেস্ট নেব।
রান্না বান্নার কাজে লেগে পড়েছি, যদিও এগুলো শখে আমার।
উল্টে দেয় না যেন, ওদিকে তাকাতে তাকাচ্ছিস।
ব্যাকগ্রাউন্ডে যে কথাটা শুনতে পেলে উল্টে যায় না যেন, আমার মায়ের রান্নাবান্নার ব্যাপারে আমার ওপর কোনো ভরসা নেই। তো যাই হোক, আজকে হবে লুচি আর ঘুগনি, যেটা আমি জানতাম না, কিন্তু এটা পুরোপুরি সারপ্রাইজড। যেহেতু লুচি ঘুগনি আমাদের সব বাঙালিরই প্রিয়, আমারও ভীষণ প্রিয়। তো এখন লুচি ভাজতে মা শুরু করে দিয়েছে, এখন এটাই খাবো।
বাবারে কি বড় বড় আম, এই যে আম দেখো, এইটা তো খেতে কদিন লাগবে, একদিনে খাওয়া যাবে? কি আমগুলো দেখি কি ভালো লাগছে না? এই যে দেখো,
তো এখন তো পুরো গল্পের একদম পাহাড় জমে আছে, গল্প, আনন্দ, মজা। আর আজকে তো আমার আসতে ইচ্ছা করছিল না, মানে ফিরে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু যায়নি সেহেতু আসতে তো হবেই, কেননা ও একা থাকবে, আর ও একা থাকতে অতটা ভালোবাসে না, আর একা থাকলে ওর অসুবিধাও হয়। তো সব মিলিয়ে আমি আগে থেকে ডিসাইড করে রেখেছিলাম ফিরে যাব। তো এখন ঘুগনিগুলো আমি বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি। আসলে এই সমস্ত কিছু টুকটাক কিছু করতে খুবই ভালো লাগে।
দুটোই থাক, দুটোই থাক, বাস।
মিষ্টিটা আনবি দাঁড়া, পানি আনি।
ও কতদিন লুচি ঘুগনি খাইনি বাবা, জানো মা, কতদিন লুচি ঘুগনি খাইনি।
ওই তো করলাম।
এসব খাওয়া তো এখন মানে কি বলবো। আর লুচিগুলো কি দারুণ হয়েছে দেখো, পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে, এরকম সাদা সাদা ফুলকো ফুলকো লুচি দারুণ লাগে। পেঁয়াজ বেশি দিও না,
হুম, দাঁড়া, এটা একটু মিষ্টি পারি,
দেখো। ও তোমাদের দাদা ভাই দেখলে যা লোভ দেবে না কি বলবো।
মিস করছি।
আমি এক্ষুনি ছোট ছোট শর্টসটা দেবো, তোমাদের দাদাভাই প্রচুর লোভ দেবে আমাকে। এই যে দেখো, আমি এই মিষ্টিগুলো নিয়ে এসেছি, তাড়াহুড়ো করে আর কিছু আনতে পারিনি,
না, সন্দেশগুলো ভালো না মা, খেয়েছেন?
যা পেরেছি দেখেছো এগুলো নিয়ে চলে এসেছি।
কি রান্না হচ্ছে এটায় আজকে?
চিকেন, চিকেন কষা।
মেনু কি চিকেন কষা পোলাও?
হুম,
এত এইটা দিয়ে তেলটা হচ্ছে, এত দেরি হচ্ছে?
এই যে একটু ছোট মুখটা,
তো লুচি টুচি খেয়ে নিলাম, এখন তো আমার কোনো কাজ নেই এখানে, বলতে পারো একরকম আমি পুরোপুরি ফ্রি। তো আমার এখন কি মনে হচ্ছে জানো, আমার মনে হচ্ছে চোখগুলো পুরো বন্ধ হয়ে গেছে। তো আমি এখন একটু রেস্ট নেব। আর আজকে রান্নাবান্না তো অনেক কিছু আছে, মা আজকে অনেক কিছু করছে। মানে যেহেতু তোমাদের দাদাভাই আসেনি, তো তোমাদের দাদাভাই যা যা খেতে ভালোবাসে সেই সমস্ত জিনিসপত্র আমি নিয়েও যাব। আজকে হচ্ছে আমাদের পোলাও হচ্ছে, তারপর মাটন দিয়ে আলু দিয়ে হচ্ছে, তারপর চিকেন কষা হচ্ছে। তোমাদের দাদাভাই যদিও এগুলো খাওয়া বারণ, তবুও শ্বশুর বাড়ি থেকে যাবো আর কিছু নিয়ে যাবো না সেটা তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে না, মানে খাবার দাবার অবভিয়াসলি, মানে যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই হয়। তো এখন ওই জন্য আমি কি করছি, মানে এখন একটু রেস্ট নেবো, তারপর আমার এবার এডিটিং আছে। ওদিকে তো রান্না বান্না হচ্ছে, এখানে তো আমাকে আর কিছুই করতে হয় না, এখন রেস্টেরই সময় বলা চলে। তো এদিকে বসে গেছে রান্না বান্না, আর প্রচুর গরম লাগছে, এতটাই গরম লাগছে যে কি বলবো। যাই হোক চলো আমি আবার একটু পরে কথা বলছি, ঠিক আছে?
এখন আমি একটু ওই চালটা মাপছি আর কি, আসলে এগুলো করতে ভালো লাগে, ওই জন্য মাকেও একটু হেল্প করে দিচ্ছিলাম। তো চালটা কতটা কী হবে না হবে এটা ইচ্ছা করি, এটা আর এমন কি কাজ, এটা করতে এমনই টাইম লাগে না, আর আমার ভালো লাগে এগুলো করতে, ওই জন্য আমি ভাবলাম এখন এগুলো করি। আর আমার নেলসগুলো দেখো এমন আধ খাওয়া আধ খাওয়া হয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগছে। নেল এক্সটেনশন করার পর এই অবস্থা।
আস্তে রেডি হয়ে গেছে, কি নিয়ে যাব? তেজপাতা, ছুরি, এতে কি আছে?
দারচিনি।
এই সমস্ত জিনিসগুলো আমার কিন্তু বাড়ি থেকেই মানে হয় প্রোডাকশান। এখানে হচ্ছে দারচিনি, এগুলো আমরা কিনি না বললেই চলে, একবারও কিনিনি এখনো। এই যে
কাটা দেখেই বুঝতে পারছো লাঞ্চের টাইম হয়ে গেছে। আসলে এই বড় বড় আমগুলো না এখন সব জায়গাতে বিক্রি হচ্ছে, আর আমগুলো খেতে কিন্তু একদমই ভালো না, একেবারে ফ্যাকাশে যাকে বলে। দেখতে যা জাম্বো সাইজের, খেতেও আমার খুব একটা ভালো লাগছে না। তারপর আমরা তো এখন লাঞ্চ করতে বসে গেছি, অলরেডি দুটো বেজে গেছে। আর বাড়িতে গিয়ে না আমি এটা টেবিলে খাই না, জানো তো, মেঝেতে বসেই খাই, এটা খুবই ভালো লাগে। কিন্তু এখানে প্রথম থেকেই যেহেতু টেবিলে খাই, মেঝেতে বসে খাওয়াটা মনে অসুবিধাজনক লাগে, বাট ওখানে টেবিল থাকতেও মেঝেতে বসেই খাই, এটা খুব ভালো লাগে আর খুব এনজয় করি। আর সত্যি বলছি এই গোবিন্দভোগ চালের পোলাও যে কি ভালো লাগে, তো ভীষণ ভীষণ ভালো হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খেতে। তো এখন তো পেট ভরে পোলাও খেয়ে নিচ্ছি, পেট ভরার থেকে বড় কথা মন ভরে। আর তবে ওয়েদারটা খুবই ভালো হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম হয়তো ওয়েদারটা গরম লাগছে, কী করে পোলাও টোলাও খাবো, গরম হোক আর যাই হোক অনেক দিন পর খাচ্ছি, একদম মন ভরে খেয়ে নেবো। আর সত্যি বলছি ইয়ামি হয়েছিল।
কি বিস্কিট? না বিস্কুট খেতে ভালো লাগছে না। এবার যাওয়ার সময় হয়ে গেছে, একটু যাবো ওই বাড়িতে দেখা করতে, তারপরে বেরিয়ে পড়বো। দুপুর থেকে প্রচুর ঘুম দিয়েছি, গায়ে আমার প্রচুর ব্যথা ছিল, তারপরে এত ঘুম দিয়ে উঠে এখন একটু ভালো লাগছে।
এখন বেজে গেছে অলরেডি পাঁচটা পঞ্চাশ, আর টোটোটাকে আসতে বলেছি ছটা দশ পনেরো নাগাদ। যেহেতু মহরম আছে ওই জন্য নো এন্ট্রি হয়ে যাবে, উনিও তো আবার অতটা ফিরে যাবেন, মানে টোটোটা হচ্ছে আমাদের গ্রামেরই, তাই জন্য উনি বলেছেন যে ছটা দশ পনেরো নাগাদই বেরিয়ে যাব। নইলে আমি সবসময়ই একা আসলে সাতটা সাড়ে সাতটা নাগাদই বেরোয়, আর তোমাদের দাদাভাই থাকলে তো রাত আটটা নটাতে বেরোলেও কোনো প্রবলেম নেই। তো এখন আমার শ্বশুরবাড়িতে দেখা করতে যাচ্ছি, সকালে এসে তো আর দেখা করতে যাইনি, এখন ফেরার সময় দেখা করে তারপর চলে যাব। তো ওই আর কি, চলো যাই। তো চলেও এসেছি, দেখলাম আমার শাশুড়ি ছিল না, তো একজন পরিচিত ছিলেন, তাকে বললাম যে আমার শাশুড়িকে ডেকে দিতে, তো ডেকে দিলেন। তো তারপর কথা বলতে বলতে এখন ঘরে গিয়ে একটু বসবো, তারপরে আমি আবার বেরিয়ে যাব। তো চলো আমি বেরিয়ে পড়েছি, আর টোটো কাকু কিন্তু অলরেডি চলেও এসেছিলো। তো আমার শ্বশুরবাড়ি এখান থেকে টোটো চেপে আমি আবার বাড়িতে যাব। বাড়িতে এসে ঝটপট করে, মানে আমার বাড়িতে এসে ঝটপট করে আমি ব্যাগপত্রগুলো নিয়ে নিলাম। একটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে পাঠানো ব্যাগ, একটা হচ্ছে বাবার বাড়ি থেকে পাঠানো ব্যাগ। তো এই ব্যাগগুলো নিয়ে এখন আমি মানে বেরিয়ে যাচ্ছি। আর মাও খুব তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি চলে যা, কেননা মহরম, নো এন্ট্রি হয়ে যাবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, নইলে সূর্য না ডোবা পর্যন্ত বাড়ি থেকে বেরোতে আমার ভালো লাগে না। মনে হয় যে না সন্ধ্যা হবে তারপর যাবো। বাট আজকে একটু ভালোই ভালোই ওয়েদার থাকতে থাকতে বেরিয়ে গেলাম, বেশ ভালোই লাগছে। বিকেলবেলা যে বেরোতে খারাপ লাগছে এমনটা কিন্তু নয়। তো এখন প্রায় আমার চল্লিশ মিনিট মতো লাগবে টোটোতে চেপে। আর এই যে দেখছো এটা কিন্তু পুরোটাই আমাদের বাড়ি, আমরা পিছনটা দিয়ে ঢুকছি, বাট এগুলো হচ্ছে আমাদের আগেকার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ যে এই যে দেখাচ্ছি না, এইটা আমাদের নয়, এখানে হচ্ছে একজনরা লাগিয়েছে কলা গাছ টলা গাছ ওনাদের। আর এই পাশের পুরোটাই এখান থেকে শুরু হয়ে পুরো শেষ পর্যন্ত হচ্ছে গোটাটা আমাদের বাড়ি। টোটো করে যেতে যেতে যে কি ভালো লাগছে এই ওয়েদারটা, আর টোটো জার্নিটা না আমার বরাবরেরই খুব পছন্দের। আর এই রাস্তাটাতে বিকেল হলে তুমি যে কত ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলো, তাদেরকে দেখতে পাবে যে কি বলবো। আমি আর তোমাদের দাদাভাইও কিন্তু আগে খুব এই রাস্তাটা দিয়ে এরকম বিকেলবেলা আসা যাওয়া করতাম, গল্প করতাম।
এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আজকে মহরম তাই ওই পর্যন্ত টোটো যাবে না, তো আমাকে এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। রাস্তাগুলো অন্ধকার।
যারা আমার লাইভ দেখো আর বলো দিদিভাই তোমার লাইফ থেকে ব্যাকগ্রাউন্ডে কেন এত আওয়াজ আসছে, তো এই রাস্তাটা আজকে পুরো শান্ত, একেবারে নো এন্ট্রি, মানুষ হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে। একটু পরেই বেরোবে মহরমের তাজিয়া। আজকে যেহেতু মহরম, তো পান্ডুয়াতে তো মহরম খুবই জমজমাট। তো যাই হোক, রাস্তাটা একেবারে ফাঁকা হয়ে গেছে, আমি তো হেঁটে হেঁটে চলেই এলাম। আর মানুষজন দেখো কত ঘুরতে বেরিয়েছে।
আমি তো চলে এসেছি অনেকক্ষণ। আর কি হয়েছে জানো, আজকে তো মহরম, তো মহরম তো পান্ডুয়াতে খুবই জমজমাট হয়, তো অনেকটা দূরে নেমে যেতে হয়েছে, মানে এতটা দূরে নামতে হয়েছে প্রায় আমাকে দশ মিনিট হাঁটতে হয়েছে। তো জানতাম এরকম হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে দেখছো কত মাইক বাজছে খালি দেখো, মানে জানতাম যে দেরি দূরে নামিয়ে দেবে, নো এন্ট্রি হয়ে যাবে, কিন্তু এত তাড়াতাড়ি যে নো এন্ট্রি হয়ে যাবে ওটা বুঝতে পারিনি। তো যাই হোক চলে এসেছি। তারপর তোমাদের দাদাভাইকে একটু খেতে টেতে দিলাম, আমি একটু ফ্রেশ হলাম। আর জামা কাপড় প্রচুর গোছানোর আছে, কিন্তু এখন না আমি আর কিছু গোছাবো না, আজকে আর আমার একটু ভালো লাগছে না, জানলার দিকে আসাই যাবে না। তো খাবার দাবার তো সবই নিয়ে এসেছি, কি না এসেছি নিয়ে এসেছি, সবটা তোমাদেরকে পরে দেখাবো। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি এরপর আমি আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, এখানে এত মাইকিং হচ্ছে, এরপর আরও মানে বিভৎসভাবে মাইকিং হবে, মানে খেলা বেরোচ্ছে তো তাজিয়া টাজিয়া যাচ্ছে, এদের মধ্যে একটা কম্পিটিশান হয়, ওই কম্পিটিশানে কে কত ভালো তাজিয়া বার করতে পারে সেগুলোই হচ্ছে দেখা হয়, তারপর প্রাইজ ডিস্ট্রিবিউটেড হয়। তো যত রাত বাড়বে, এটা প্রায় বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত চলবে, তার জন্য আমি ভাবলাম যে আমি একটু তাড়াতাড়ি সব কিছু সেরে তোমাদের সাথে কথা বলে নিই। তার
আমি নিচে যাইনি, খুব একটা বেশি ক্যাপচার করতে পারিনি। আস্তে আস্তে ভিড় বাড়বে, এখনও একটা তাজিয়া যাচ্ছে। অ্যাকচুয়াল অনেকগুলো কমিটি থাকে যারা সারা বছর এই সমস্ত কিছুর প্রিপারেশন নেয়, তো তারা একে একে এগুলো আসে, মানে খেলা দেখায়। খেলা বলতে মহরমে যে লাঠি টাঠি খেলা হয় ওগুলো, প্লাস তাজিয়া নিয়ে বেরোয়। যদিও মহরম সম্বন্ধে এত আইডিয়া আমার নেই, কেননা আমি যেখানে বড় হয়েছি আমাদের মধ্যে মহরম নেই। পান্ডুয়াতে এই দু বছর আসার পর থেকে আমি মহরম একটু দেখছি, তার আগে কোনো দিনই দেখিনি। তো প্রচুর প্রচুর ভিড় হয়, তো এখনও অলরেডি ভিড় শুরু হয়ে গেছে, মানুষজনের একদম রমরমা যাকে বলে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে মহরম দেখতে আসে। তো দেখো মাঝখানে রাস্তাটা ডিভাইডেড করে দিয়েছে, ওই যে একে অপরের হাত ধরে আছে, একটা যাচ্ছে একটা আসছে, আর এইভাবে আমি একটু করে ক্যাপচার করতে পেরেছি। তো দেখতে বেশ ভালোই লাগছিলো, জমজমাট থাকলে ভালো লাগে। আর রাস্তার দুপাশে তো খাবারের মেলা বসে গেছে, ফুচকা বলো, আইসক্রিম বলো, ফল বলো, চটপটি বলো, সব কিছু সব কিছু প্রচুর মানুষজন খাওয়া দাওয়া করছে। আমার ফুচকা দেখে খুব লোভ হচ্ছিলো, কিন্তু আজকে এত বেশি খাওয়া দাওয়া হয়েছে আর ফুচকা খেতে পারিনি। আর এখানটা পুরো ভিড় লেগে গেছে। এটা হচ্ছে একটা বড় তাজিয়া এসেছে, যারা হয়তো খুব নাম করা, আমি জানি না। তো যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি যেটুকু পেরেছি শেয়ার করেছি, আমার বাড়িতে যাওয়ার এক্সপিরিয়েন্স প্লাস মহরমের এক্সপিরিয়েন্স। এই যে দেখো একটা সুন্দর তাজিয়া যাচ্ছে, এই একটা যাচ্ছে আর এদিকে একটা আসছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে হোয়াইট কালারের যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে এদিকে আসছে, আর এটা হচ্ছে খেলা দেখে ফিরে যাচ্ছে। তো এইভাবে একটা মানে উৎসব পালন করা হয় আর কি। তো চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমাকে ভালোবাসা দেবে। টাটা।